Hello viewers, welcome to my channel Rajgul Islam. সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা এটা থেকে অনেক উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শিখব বাংলাদেশে ব্যবহৃত বিভিন্ন sim সম্পর্কিত তথ্য। এটি আমাদের ব্যক্তিগত জীবনে যেমন কাজে লাগবে, তেমন আমাদের বাংলাদেশে ব্যবহৃত sim সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে আমরা এই কোডসমূহ এবং এই তথ্যসমূহ ব্যবহার করতে পারি। মোবাইল balance চেক করা, banglalink *124#, Robi *222#, Airtel *778#, Grameen *566#, Teletalk *152#। সিমের number চেক করা, banglalink *511#, Robi *2#, Airtel *2#, Grameen *2#, Teletalk *551#। Internet balance check করা, banglalink *121*1#। এখানে আমি ভুলে স্টার দিয়েছি, এখানে হবে hash. Robi *3#, Airtel *3#, Grameen *121*1*4#। এটা অবশ্যই internet balance চেক করার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন সাধারণ জ্ঞান এবং দৈনন্দিন জীবনে ব্যবহৃত বিভিন্ন তথ্য, শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং ভিজিট করুন আমার ইউটিউব চ্যানেলটি। যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।